আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সতেরো জানুয়ারি চব্বিশ, এতদিন পর এসে বিএনপি এসব কি ভাবছে? জামাত শিবিরেই সমাধান ছিল, বিএনপির পর্যালোচনায় যা উঠে আসছে। দর্শক, বিএনপি ব্যর্থ হয়েছে একটা পার্সপেক্টিভই তো ঠিক, যদিও সরকার যে জুলুম নির্যাতন করেছে, যে অপকৌশল নিয়েছে, তাতে এটা জনগণের ব্যর্থতা বলা যাবে না, কারণ জনগণ নির্বাচন বর্জন করেছে। এখন জনগণ ভোট দিতে যায়নি, সেটাকে যদি সরকার চল্লিশ পার্সেন্ট দেখায় তা তো আর কিছু করার নেই, এটা তো আর জনগণ বা কারো ব্যর্থতা নয়, ওটা সরকারের কারচুপি। কিন্তু সরকারকে এই ধরনের নির্বাচন আয়োজন করতেই বাধ্য করতে পারেনি বা নির্বাচন আয়োজন করা থেকে বিরত রাখতে পারেনি বিএনপি। এই পার্সপেক্টিভে বিএনপির ব্যর্থতা বলাটা ভুল হবে না, এটা বিএনপিও বলে, স্বীকার করে। যদিও it's very tough, বাংলাদেশের ইতিহাসে কেউ কোনো সরকারকে নির্বাচন করা থেকে বিরত রাখতে পারেনি এবং মেয়াদের আগে কাউকে পদত্যাগ করতেও বাধ্য করতে পারেনি, আদৌ পারেনি, এমনকি এরশাদকেও বাধ্য করতে পারেনি। এরশাদ সাহেব তার শুভবুদ্ধির উদয় হয়ে তিনি নিজে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। কারণ এরশাদ বিরোধী আন্দোলন ওই অর্থে দেশব্যাপী বড় কোনো আন্দোলন হয়নি, ঢাকায় কিছু আন্দোলন হয়েছিল, তাও সীমিত স্কেলে। মানে এরশাদ সাহেব ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন এবং তৎকালীন এরশাদের সেনাপ্রধান ক্ষমতা ছাড়তে সহায়ক ভূমিকা পালন করেছিলেন বা বিট্রে করেছিলেন তার সাথে, তার এরশাদ অ্যাপয়েন্টেড সেনাপ্রধান, এরকম কথাবার্তা আছে। জনগণ বা বিরোধী দলগুলো আন্দোলন করে বাধ্য করেছে, এ কথাটার সাথে আমি একমত নই। বাংলাদেশে আন্দোলন করে কেউ সরকার গঠন করতে পারেনি, নির্বাচন করা থেকেও বিরত রাখতে পারেনি, কিন্তু তারপরও ইট ওয়াজ পসিবল এবং it's possible, যদি it's very tough. তো বিএনপি সেটা পারেনি, এটা বিএনপির ব্যর্থতা। এটা এটা আওয়ামী লীগ অতীতে ব্যর্থ হয়েছে বিএনপিকে ক্ষমতা থেকে নামাতে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর আগে, এবং ছিয়ানব্বই মেয়াদেও সেম, যে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। এবং ছিয়ানব্বইয়ের দ্বিতীয় ধাপে যে প্রথম ধাপে নির্বাচনের পর পনেরো ফেব্রুয়ারির পর যে বিএনপি ক্ষমতা থেকে ছেড়ে দিয়েছিল, এটা বিএনপি ইচ্ছা করে ছেড়ে দিয়েছে, বিএনপি পরিকল্পনা করে ছেড়ে দিয়েছে, তত্ত্বাবধায়ক সরকার দাবি মেনে নিয়েছে, শুভবুদ্ধির উদয় হয়েছে, এই এছাড়া কিছু নয়। যাই হোক দর্শক, এখন বিএনপি পর্যালোচনা করছে নানানভাবে, আনুষ্ঠানিক পর্যালোচনা চলছে কিন্তু তার ফুল রেজাল্ট আসেনি। কিন্তু ডেইলি স্টারের একটা রিপোর্টে বিএনপির অনেক বোধ বা অনেক উপলব্ধি উঠে এসেছে, যে উপলব্ধিগুলো একত্র করে আমার কাছে যেটা মনে হয়েছে যে আসলে বিএনপি এখন ভাবছে যে জামাত শিবিরকে সাথে নিয়ে যদি এক মঞ্চে কমপক্ষে দুই হাজার তেইশ সালের শুরু থেকে, তেইশ সালের জানুয়ারি থেকে বাইশ সালের ত্রিশে ডিসেম্বর যে যুগপৎ আন্দোলন শুরু হয়েছিল, তখন থেকেই যদি বিএনপি জামাতকে এক মঞ্চে নিয়ে জোরালো আন্দোলন করা যেত, তাহলে হয়তো বা আন্দোলনের দুর্বলতা নিয়ে আজকে পর্যালোচনা করতে হতো না। তখন সরকারের কারচুপি, সরকারের তথ্যগত জালিয়াতি, শুধু এগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকতে হতো। এখন কিন্তু সরকারের জালিয়াতি নিয়েও কথা বলতে হচ্ছে, বিএনপির আন্দোলনের ত্রুটি বা দুর্বলতা নিয়েও কথা বলতে হচ্ছে। এর মানে সরাসরি তো আর বলতে পারছে না, আমার কাছে মনে হয়েছে বিভিন্নভাবে পর্যবেক্ষণ করে বিএনপি এখন ফিল করছে জামাত শিবিরই সমাধান ছিল। জামাত শিবিরকে সাথে নিয়ে যদি জামাত শিবিরকে প্রপারলি ইউটিলাইজ করা যেত, তাদেরকে মূল্যায়ন করা যেত, জামাত শিবিরের উপর বিএনপি যে অন্যায় করেছে সেগুলো যদি বিএনপি ভুল স্বীকার করে তাদেরকে এক মঞ্চে নিয়ে জোরালো আন্দোলন করত, তাহলে আজকে হয়তোবা আমরা অন্যভাবে কথা বলতাম, আজকে হয়তোবা ঘটনা অন্যদিকে যেত, অনেক কিছু অন্যরকম হতে পারত। তবে ডেইলি স্টারের রিপোর্টটা গুরুত্বপূর্ণ, ক্রিটিক। হ্যাঁ, এখানে অনেকে দেখেন, প্রথম আলো দেখলাম যে মহিউদ্দিন সাহেব প্রথম আলো কলামিস্ট বিএনপিকে পরামর্শ দিচ্ছেন যে বিএনপিকে কৌশল পাল্টাতে হবে, বিএনপি নানা সমালোচনা করছেন, ত্রুটি ছিল কৌশলে, এবং ডেইলি স্টারের সমালোচনা, এই সমালোচনাগুলো অ্যাকসেপ্ট করতে হবে। এই সমালোচনাগুলোর অনেক কিছুই অবাস্তব, সরকারের সমালোচনার চাইতে এখানে বিএনপির সমালোচনাটা বেশি হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও সমালোচনা গ্রহণ করতে হবে, জামাতকেও সমালোচনা গ্রহণ করতে হবে। রাজনৈতিক দল জনগণের প্রতি যাদের কমিটমেন্ট আছে ভালো করতে হলে সমালোচনা গ্রহণ করতে হবে। সমালোচনা গ্রহণ করা ছাড়া কোনো গণতান্ত্রিক দল গণতান্ত্রিক হয়ে উঠতে পারে না। যাই হোক, ডেইলি স্টার শিরোনাম করেছে সরকার বিরোধী আন্দোলনে বিএনপির বিকল্প পরিকল্পনা ছিল না। তো বিকল্প পরিকল্পনা না থাকা, পনেরো বছর এত চেষ্টা সাধনা করে বিকল্প পরিকল্পনা ছিল না, এটা তো বিএনপির একটা বড় ব্যর্থতা। কৌশলগত অনেক ভুল ছিল, এগুলো উঠে এসেছে। নির্বাচন শেষে শেষ এরই মধ্যে নতুন সরকার গঠন হয়ে গেছে। বিএনপি তৃণমূল পর্যায়ের কয়েকজন নেতা মনে করেন সরকার বিরোধী আন্দোলন দলের শীর্ষ পর্যায়ের বিকল্প পরিকল্পনা থাকলে পরিস্থিতি এমনটা এমনটাই অন্যরকম হতো। এবং আমাদের কাছে অনেকে বলেছেন যে আসলে জামাত শিবির সাথে থাকলেই পরিস্থিতি অন্যরকম হতো। তবে তারা বিশ্বাস করেন যে তাদের আন্দোলনের মূল সাফল্য হলো অনেক বেশি ভোটার উপস্থিতি নিশ্চিত করার জন্য সরকারি প্রচেষ্টা সত্ত্বেও বেশিরভাগ মানুষ নির্বাচন বয়কট করেছে। তাদের মতে তুলনামূলক কম একচল্লিশ দশমিক আট শতাংশ ভোট পড়ায় সাত জানুয়ারি নির্বাচন কতটা অংশগ্রহণমূলক হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ডেইলি স্টার এই কথাটা তারা বানিয়ে লিখেছে কিনা সন্দেহ আছে, কারণ বিএনপির কোনো লোক স্বীকার করে না যে একচল্লিশ পয়েন্ট আট পার্সেন্ট ভোট পড়েছে, এটা সরকার দেখিয়েছে এভাবে বলে। যাই হোক, ডেইলি স্টার এমনভাবে লিখেছে মনে হয় যেন বিএনপি নেতাকর্মীরা এটা মুখস্থ মানে মনে প্রাণে মেনে নিয়ে তাদেরকে বলেছে, না, এটা ঠিক নয়। দলটি তাদের এক দফা দাবিতে হরতাল, অবরোধ ও অসহযোগ আন্দোলন করলেও নির্বাচন তদারকির জন্য অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের দাবি বাস্তবায়ন করতে পারেনি। হ্যাঁ, বাস্তবায়ন করতে পারেনি যতটুকু, তার চাইতে বড় কথা তো সরকার বাস্তবায়ন করেনি। তো এই প্রথম ডেইলি স্টারের সমালোচনা গ্রহণ করতে হবে, এটাও ঠিক। আবার তাদের সমস্যার মধ্যে এটা হচ্ছে এটা দেখেন আজকে দুরবস্থা, এটা সরকারকে ওই যে বলেছি আগেই, সরকারের সমালোচনা যতটুকু তার চাইতে বেশি সমালোচনা বিএনপির। এই যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের দাবি বাস্তবায়ন করতে পারেনি, এই কথাটা বলার আগে সরকার বাস্তবায়ন করেনি, ভারত বাস্তবায়ন হতে দেয়নি, এরকম নানান কথাবার্তা কিন্তু বলা উচিত ছিল। দলের নেতারা বলেন, সরকারে বরং হাজার হাজার রাজনৈতিক মামলায় বিএনপির শীর্ষ ও মধ্যম পর্যায়ের নেতাদের চাপ, গ্রেপ্তার এবং কিছু ক্ষেত্রে তাড়াহুড়ো করে সাজা দিয়ে বিরোধী দলকে কোণঠাসা করে ফেলেছে। তারপর এই কোণঠাসার মধ্যেও জামাত বিএনপি একসাথে থাকলে তখন ঘটনা অন্যদিকে মোড় নিত এবং সরকারও তখন ভয় পেত। বিএনপির তথ্য এবং সরকারের একটা সফলতা ছিল বিএনপি জামাতকে আলাদা রাখা, এবং এখনও চায় বিএনপি জামাত যত আলাদা থাকবে দেখবেন যে যে কোনো এক গ্রুপের উপর জুলুম তত কম করবে, কোনো সন্দেহ নেই। যেমন বিএনপি জামাত আলাদা ছিল, আঠাশে অক্টোবর থেকে জামাতের উপর জুলুম হয়েছে, কিন্তু বিএনপির চাইতে কম হয়েছে, এটা স্বীকার করতে হবে। বিএনপির তথ্য অনুযায়ী গত আঠাশে অক্টোবরের ঢাকায় বিএনপির সমাবেশ পুলিশের বাধায় বন্ধ হওয়ার পর থেকে এ পর্যন্ত পঁচিশ হাজারের বেশি নেতাকর্মীকে কারাগারে পাঠানো হয়েছে। দেখেন, এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। আঠাইশ, এখানে একটা স্বীকারোক্তি আছে, গত আঠাইশ অক্টোবরে আমরা খেলায় হেরে গিয়েছিলাম, যখন আমাদের পুলিশ অ্যাকশনের মুখে রাস্তা ছেড়ে চলে যেতে হয়েছিল। আমাদের নেতাদের কোনো ব্যাকআপ পরিকল্পনা ছিল না এবং সে কারণেই আমাদের আন্দোলন সংগঠিত হয়নি, বলেন উত্তরাঞ্চলের একটি জেলার এক বিএনপি নেতা। দেখেন, এই আঠাইশ অক্টোবর যদি বিএনপি যেমন একসাথে সমাবেশ করতো, একসাথে যদি পরিকল্পনা করতো, এত সহজে কি পুলিশ তাদেরকে ডিসপার্স করতে পারতো? এত সহজে কি ডিসপার্স করার মতো সিদ্ধান্ত নিত? সরকারের কৌশলটা দেখেন, জামাতকে খুব সুন্দরভাবে সমাবেশ করতে দিয়ে তাদেরকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, তারপরে বিএনপিকে একা সাইজ করেছে। এর মানে জামাতকে সাথে না রাখতে পারাটা ছিল বিএনপির ভুল এবং সেটাই কাজে লাগিয়েছে। এর মানে সমাধান ছিল জামাত শিবিরেই। আমি এটা মনে করি, বিএনপির অনেকেই মনে করে, সবাই সরাসরি বলছে না, অনেকেই আমাদের কাছে বলছে, এটাই হচ্ছে বাস্তবতা। তো দর্শক, এই ধরনের পর্যালোচনাগুলো খুবই ইম্পর্টেন্ট। তা বিএনপিকে আবার ঘুরে দাঁড়াতে হবে, জামাতের কাছে তাদের ভুল স্বীকার করতে হবে, জামাতের মান অভিমান ভাঙিয়ে বৃহত্তর স্বার্থে একসাথে কাজ করতে হবে।